আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় দুশ্চিন্তা মুক্ত থাকার উপায়। দুশ্চিন্তা বা উদ্বেগ এমন একটি বিষয় যা মানুষের জীবনে প্রায় প্রতিদিনই আসে। বড় ছোট, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, কেউ দুশ্চিন্তা থেকে পুরোপুরি মুক্ত নয়। কারো দুশ্চিন্তা অর্থ নিয়ে, কারো পরিবার নিয়ে, কারো কর্মজীবন নিয়ে, আবার কারো ভবিষ্যৎ নিয়ে। কিন্তু আল্লাহর বান্দা হিসাবে আমাদের কর্তব্য হল দুশ্চিন্তাকে সঠিকভাবে মোকাবেলা করা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে শান্ত জীবন যাপন করা। আজকের এই বক্তব্যে আমরা ধাপে ধাপে জানব দুশ্চিন্তার কারণ, এর ক্ষতিকারক দিক এবং সর্বোপরি কীভাবে আমরা দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারি। দুশ্চিন্তা হঠাৎ আসে না, কিছু নির্দিষ্ট কারণ থেকেই এটি জন্ম নেয়, যেমন অর্থনৈতিক সংকট, চাকরি বা কাজের অনিশ্চয়তা, পারিবারিক দ্বন্দ্ব, স্বাস্থ্য সমস্যা, অতীতের ভুল নিয়ে আফসোস, ভবিষ্যতের ভয়, মানুষের সমালোচনা ও নেতিবাচক মতামত। যদি আমরা কারণগুলোকে সঠিকভাবে চিনতে পারি, তাহলে সমাধান খুঁজে পাওয়া সহজ হবে। আল্লাহর ওপর ভরসা ছাড়া দুশ্চিন্তা থেকে মুক্তি নেই। কোরআনে আল্লাহ বলেছেন, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। এখানে স্পষ্ট করে বলা হয়েছে, দুশ্চিন্তা দূর করার মূল উপায় হল আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা। যদি আমরা বিশ্বাস করি যে সব কিছু আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে, তাহলে আমাদের ভয় বা চিন্তা অনেকটা হালকা হয়ে যাবে। নামাজ শুধু ইবাদত নয়, এটি মনের প্রশান্তিরও ঔষধ। কোরআনে বলা হয়েছে, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তরের শান্তি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আমরা আল্লাহর সামনে দাঁড়াই, সিজদা করি, দোয়া করি। এই নামাজ আমাদের অন্তরকে হালকা করে, দুশ্চিন্তাকে দূর করে। তাই দুশ্চিন্তাগ্রস্ত জীবনের সবচেয়ে বড় ঔষধ হল নামাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্চিন্তা দূর করার জন্য কিছু বিশেষ দোয়া পড়তে শিখিয়েছেন, যেমন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের ভার ও মানুষের জুলম থেকে। আমরা অনেকেই অতীতের ভুল নিয়ে সারা জীবন আফসোস করি, আবার ভবিষ্যতের চিন্তায় ঘুম হারাম করে ফেলি। অথচ অতীত আর ফিরে আসবে না, ভবিষ্যৎ এখনও আসেনি। আল্লাহ আমাদের হাতে দিয়েছেন বর্তমান। যদি আমরা বর্তমানকে সুন্দর করি, অতীতের ক্ষত মুছে যাবে এবং ভবিষ্যতও আল্লাহর রহমতে উজ্জ্বল হবে। নেতিবাচক চিন্তা দুশ্চিন্তা বাড়ায়, যেমন আমি পারব না, আমার জীবন নষ্ট, আমি ব্যর্থ। এসব কথা কখনো বলা উচিত নয়, বরং বলা উচিত, ইনশাআল্লাহ চেষ্টা করলে আমি পারব, আল্লাহ চাইলে আমার জীবন ভালো হবে। প্রতিটি কষ্টের পরেই আছে স্বস্তি। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি।
যে মানুষ কাজ ফেলে রাখে, অলস থাকে, তার মনেই দুশ্চিন্তা বেশি আসে, কারণ অসমাপ্ত কাজ মানুষকে ভারাক্রান্ত করে রাখে। তাই দুশ্চিন্তা দূর করার একটি বড় উপায় হল নিয়মিত চেষ্টা করা, সময় নষ্ট না করা, নিজের দায়িত্ব ঠিকমতো পালন করা। শরীর অসুস্থ হলে মনও অসুস্থ হয়ে যায়। এজন্য দুশ্চিন্তা দূর করতে শারীরিক স্বাস্থ্য ভালো রাখা জরুরি। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত হাঁটা বা ব্যায়াম, এসব জিনিস মানুষকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। যে বন্ধু বা পরিবেশ আমাদের সবসময় দুশ্চিন্তায় ফেলে দেয়, তাদের থেকে দূরে থাকা উচিত। বরং নেক ও ইতিবাচক বন্ধুদের সঙ্গে থাকলে আশা বাড়ে, সাহস বাড়ে, দুশ্চিন্তা দূর হয়। আমরা প্রায়ই যা পাইনি তার জন্য কাঁদি, অথচ আমরা যা পেয়েছি তা নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলে দুশ্চিন্তা কমে যায়। আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, স্বাস্থ্য দিয়েছেন, পরিবার দিয়েছেন, রিজিক দিয়েছেন। এসব নিয়ামতের জন্য প্রতিদিন শুকরিয়া আদায় করা উচিত। যখন আমরা মনে করি দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, তখন দুশ্চিন্তা কমে যায়। মৃত্যুর পরেই আসল জীবন শুরু হবে। যদি আমরা সজ্জীবন যাপন করি, আল্লাহর ইবাদত করি, তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। দুশ্চিন্তা মুক্ত থাকতে হলে আমাদের জীবনকে শৃঙ্খলিত করতে হবে, যেমন দিনের কাজের তালিকা তৈরি করা, সময় মতো কাজ শেষ করা, অতিরিক্ত ঋণ না নেওয়া, অপচয় থেকে বিরত থাকা। এগুলো করলে জীবনে অযথা দুশ্চিন্তা জমতে পারবে না। মানুষের সমালোচনা নিয়ে চিন্তা না করা। আমাদের অনেক দুশ্চিন্তার কারণ হল মানুষ কি বলবে, অথচ মানুষকে খুশি রাখা সম্ভব নয়। তাই আমাদের চিন্তা করা উচিত শুধু আল্লাহকে খুশি করার ব্যাপারে। মানুষ কিছু বললেই চিন্তা করার প্রয়োজন নেই। প্রকৃতি মানুষের মনের শান্তি আনে। গাছপালা, আকাশ, নদী এসব দেখে মন হালকা হয়। তাই দুশ্চিন্তার সময় প্রকৃতির মাঝে সময় কাটানোও কার্যকর। প্রিয় ভাই ও বোনেরা, দুশ্চিন্তা জীবনের অংশ হলেও আমরা চাইলে এটিকে নিয়ন্ত্রণ করতে পারি। আল্লাহর উপর ভরসা, নামাজ, দুয়া, জিকির, ইতিবাচক চিন্তা, পরিশ্রম, শৃঙ্খলিত জীবনযাপন, এসবই আমাদের দুশ্চিন্তা মুক্ত রাখবে। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে শান্তি দান করুন, দুশ্চিন্তা ও উদ্বেগ দূর করুন, আমাদের হৃদয়কে আপনার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন এবং দুনিয়া ও আখিরাতে আমাদের সফল করুন। আমিন।